আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ওয়ার্ডপ্রেস এবং ফ্রিল্যান্সিং ফ্রি কোর্সের আঠারোতম ভিডিওতে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা আমাদের যে সাইটটি ফলো করতেছিলাম সেই সাইটের হোম পেজটি আমরা ডিজাইন করা সম্পূর্ণ করেছি। আপনি যদি না দেখে থাকেন তাহলে আপনি পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে থেকে আমরা পরবর্তী পেজ যেটি রয়েছে অ্যাবাউট আস, অর্থাৎ আমরা যে টেমপ্লেটটি ফলো করতেছি সেই টেমপ্লেটে অ্যাবাউটের যে পেজটি রয়েছে সেটি বিল্ড করা শুরু করব। তো এই ধরনের সেম একটি লেআউট আমরা আগেই করছিলাম আমাদের হোম পেজে, শুধু এখানে লেখাগুলো চেঞ্জ হয়েছে আর ইমেজটা চেঞ্জ হয়েছে। তারপর এখানে আরেকটি সেকশন রয়েছে ব্যাকগ্রাউন্ড কালার সহ, এখানে আরেকটি সেকশন রয়েছে, এটাতে ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট। আর এখানে আরেকটি সেকশন রয়েছে, এই সেকশনটি সরি এটা হচ্ছে যে ফুটার, এটা আমরা অলরেডি করে ফেলেছিলাম। তো এখন আমরা আমাদের কাজ শুরু করব। শুরু করার জন্য আমাদেরকে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে যেতে হবে। আমরা অলরেডি লগ ইন করে ফেলেছি, আমি জানি আপনি অলরেডি জানেন যে কীভাবে লগ ইন করতে হবে। এখান থেকে আমাদেরকে পেজেসে ক্লিক করতে হবে। পেজেসে হোভার করার পর অল পেজেসে আমরা ক্লিক করব। এরপর আমাদের এখানে যে অ্যাবাউট পেজ যেটি রয়েছে সেটির উপর আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন যে টেমপ্লেট থেকে ফুল উইথ সিলেক্ট করা রয়েছে কিনা। আমার বিশ্বাস আপনি অলরেডি জানেন যে আসলে এটি কেন প্রয়োজন এবং আমরা আগের ভিডিওগুলোতে এটি বর্ণনা করেছিলাম। তারপর আমরা এডিট উইথ elementor এই বাটনে ক্লিক করব। এখন এই পেজটি টোটালি ব্ল্যাঙ্ক রয়েছে। আমরা সিমিলার একটি ডিজাইন এখানে হোম পেজের জন্য করেছিলাম, তো আমরা এই ডিজাইনটা সম্পূর্ণ কপি করে নিব, তাহলে কিন্তু আমাদের আর এটি করার প্রয়োজন হচ্ছে না। এখন আপনি যদি বাসায় প্র্যাকটিস করার জন্য চান তাহলে আপনাকে এটা করার প্রয়োজন নেই। আমি যেহেতু একবার আপনাকে দেখাইছি সেহেতু আমি আর করতেছি না, আপনার মূল্যবান সময় আমি নষ্ট করতেছি না। আপনি বাসায় এটি প্র্যাকটিস করলে হয়ে যাবে। তো আমি জাস্ট হোম পেজ থেকে এই সেকশনটা কপি করে নিব। আপনি এখান থেকে কি করবেন, হোম পেজটা এডিট উইথ elementor এ গিয়ে এই যে স্ট্রাকচার থেকে সেকশনটা কপি করে নেবেন। কপি, ব্যাস আমার প্রথম সেকশন কপি করা হয়ে গেছে। আমি যে পেজটা ডিজাইন করতেছি অ্যাবাউট, ওই পেজে চলে যাব। এই যে ড্রাগ উইজেট here, এখানে যে প্লাস আইকন রয়েছে এখানে আমরা পেস্ট ক্লিক করব। অর্থাৎ সবার প্রথমে আপনি প্লাস আইকন থেকে রাইটে ক্লিক করবেন, অর্থাৎ আপনার মাউস থেকে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর পেস্ট। এরপর এই সাইটের ব্যাকগ্রাউন্ড ইমেজ কিন্তু ডিফারেন্ট আর লেখাগুলো কিন্তু ডিফারেন্ট। তো আমরা আগে ব্যাকগ্রাউন্ড ইমেজটা চেঞ্জ করে নিব। ব্যাকগ্রাউন্ড ইমেজ চেঞ্জ করার জন্য আবার আমরা এই যে স্ট্রাকচারের যে আইকনটা রয়েছে এই আইকনের উপর ক্লিক করব, তারপর সেকশনটাকে ধরবো এখান থেকে, তারপরে স্টাইলে চলে যাব। স্টাইল থেকে ইমেজটাকে এখান থেকে চেঞ্জ করে দিব। তার আগে আমি আপনাকে এখানে দেখাচ্ছি, আপনি এখানে এই যে যে লেআউটটা আমরা ফলো করতেছি এই লেআউটের উপর ক্লিক করবেন, ক্লিক করে open image in new tab দিবেন। Open image in new tab দেওয়ার পরে এই যে open image in new tab, তারপর এই ইমেজটা আপনি আপনার ডেস্কটপে বা কম্পিউটার সেভ করে নেবেন। তো আমার এটা অলরেডি সেভ করা রয়েছে, তো আমি এখানে চলে যাব। এখানে গিয়ে সিলেক্ট ইমেজ দিয়ে দিব, আপলোড ফাইলস দিয়ে দিব, সিলেক্ট ফাইলস দিয়ে দিব।
সিলেক্ট ফাইলস দেওয়ার পর এই যে অ্যাবাউট ড্যাশ বিজি এই ইমেজটাই ছিল, তো আমরা এটা ওপেনে ক্লিক করে দিব। ইমেজটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে, আমরা এটা সিলেক্ট করে দিব। তারপর আমরা লেখাগুলো চেঞ্জ করব। প্রথমে এখানে যে লেখাটি শো করতেছে এই লেখাটি ছিল হচ্ছে অ্যাবাউট আস। এরপর আমি এটা একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। এরপর এখানে একটি হেডিং ছিল, তো আমি হেডিংটাও কপি করে নিব। কপি করে আমাদের এখানে সেম হেডিং আমরা আগেও করেছিলাম, এই হেডিংটা সিলেক্ট করব, করে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমি এখানে গিয়ে আবার দেখব যে আসলে ওদের হেডিংটা কীরকম। Heading sorry headline for the about, আমাদের এখানে অ্যাবাউটের আগে কিন্তু ফেস শব্দটা চলে আসছে, তো আমরা এখানে এটা বিআর ট্যাগ দিয়ে নিচে নামিয়ে দিব। বিআর হচ্ছে এইচটিএমএল একটা ট্যাগ, এই ট্যাগটি ইউজ করলে আপনার লাইনের মাঝখানে ব্রেক করতে পারবেন, মানে ভাঙতে পারবেন লাইনটাকে আপনি। তো আমি এটা এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর নিচে আরেকটি টেক্সট রয়েছে, আমার বিশ্বাস আপনার অলরেডি মনে আছে যে আমরা এটা কেন অ্যাড করেছিলাম। আমরা এটা রেসপন্সিভের জন্য মোবাইলের জন্য অ্যাড করেছিলাম। তো আমি সেম এই লেখাটাকে কপি করে আমার যে দ্বিতীয় যে লেখাটা আছে এখানে পেস্ট করে দিচ্ছি, বাট বিআর ট্যাগটাকে এখান থেকে সরাই দিচ্ছি। এরপর এখানে আমাদের আরেকটি আর কোনো টেক্সট নেই, বাটনটাও নেই, আমরা বাটনটা এখান থেকে রিমুভ করে দিব। এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন, ডিলিট করে দিবেন। তারপর হচ্ছে যে পাবলিশ। এরপর আমরা রেসপন্সিভ মোডে গিয়ে চেক করব। আমি জানি এটা অলরেডি রেসপন্সিভ, এখানে এই যে এখানে কোনো ঝামেলা নেই, যেহেতু এখানে এক্সট্রা একটা হেডিং রয়েছে সেজন্য মনে হচ্ছে যে এটা বেশি জায়গা নিয়ে নিয়েছে, আসলে কিন্তু এটি বেশি জায়গা নেয় নাই। তারপরে এখানে মোবাইল ডিভাইসে গেলে এই লেখাটা রিমুভ হয়ে গেলে এটা কিন্তু ঠিকঠাকই অ্যাডজাস্ট থাকবে। তারপর আমরা, আপনি যদি চান আমরা লাইভেও এটা চেক করতে পারি। জাস্ট এখান থেকে জেনারিকে চলে যাবেন, জেনারিক থেকে ওপেন লিঙ্কে নিউ ট্যাবে চলে যাবেন। এরপর এখান থেকে আমরা অ্যাবাউটে চলে যাব। তো এই ছিল আমাদের সেকশন। এখন নিচে মনে হচ্ছে যে অনেকটুকু প্যাডিং রয়েছে, আমি এটা যদি এখানে চেক করি ওদের একটু কম মনে হচ্ছে, আমাদের একটু বেশি মনে হচ্ছে। আমি একটু নিচে একটু প্যাডিংটা কমিয়ে দিব। তো আমি এখানে ডেস্কটপ মোডে চলে যাচ্ছি। ডেস্কটপ মোড থেকে তারপর আমি পুরো স্ট্রাকচারটা ধরতেছি বা সেকশনটা আমি ধরে নিচ্ছি এখান থেকে। ধরার পর এরপর অ্যাডভান্সে চলে যাব। অ্যাডভান্স থেকে এখানে এই যে প্যাডিং বটমে ছিল দুইশত পিক্সেল, তো আমি এটা একটু কমাই দিব, কমাই একশত বিশ পিক্সেল রেখে দিচ্ছি। একশত বিশ রেখে পাবলিশ করে দিব। পাবলিশ হওয়ার পর আমি অ্যাবাউট পেজে গিয়ে এটি রিলোড করে দিব।
এখন কিন্তু ঠিকঠাক মনে হচ্ছে। তো আমার এখানে আর কোনো কাজ নেই, আমরা পরবর্তী সেকশানে চলে যাব। পরবর্তী সেকশানটি ছিল হচ্ছে যে একটা ব্যাকগ্রাউন্ডের কালার ছিল, তো আমরা কালার কোডটা আগেই কপি করে নিব। এটা হচ্ছে যে কালার জিলা, এটা ফায়ারফক্স ব্রাউজার আমি ইউজ করতেছি। আপনি ফায়ারফক্সের জন্য কালার জিলা অ্যাড অন লিখে সার্চ করলে বা এক্সটেনশন লিখে সার্চ করলে এই এক্সটেনশনটা পেয়ে যাবেন। আপনি এটা ইনস্টল করে নিলে আপনার ব্রাউজারে, তাহলে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে কালার কোডটা কপি করে নিয়েছি। তারপরে এখানে চলে আসবে, এখানে একটা সেকশন নিব আমি, প্লাস আইকন থেকে সেকশন, সেকশন নেওয়ার পরে আমি এটাকে বক্স থেকে ফুল উইথ করে দিব। ফুল উইথ করার পরে এখানে স্টাইলে চলে যাব, স্টাইলে গিয়ে ব্যাকগ্রাউন্ড টাইপ ক্লাসিক সিলেক্ট করে দিব। তারপর কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে দিব। তারপর উপরে নিচে আমি প্যাডিং দিয়ে দিব পঞ্চাশ পিক্সেল করে অথবা ষাট পিক্সেল করে আমি প্যাডিং দিয়ে দিচ্ছি। সম্ভবত আমরা আগের সেকশনগুলোতে ষাট পিক্সেলই প্যাডিং রেখেছিলাম। তারপর এরপর এখানে আমাদের পরবর্তীতে কাজ হচ্ছে যে দুইটা কলাম নিতে হবে, ইনার কলাম। তো আমরা ইনার কলাম দুইটা নিব। এই যে প্লাস আইকনে ক্লিক করব, প্লাস আইকন থেকে ইনার সেকশনে একটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিব। তারপর এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে বারোশত পঞ্চাশ পিক্সেল দিয়ে দিব। এরপর আমাদের প্রথম সেকশনটা কিন্তু একটু ছোট মনে হচ্ছে, দ্বিতীয় সেকশন সরি প্রথম কলামটা একটু ছোট মনে হচ্ছে আর দ্বিতীয় কলামটা একটু বড় মনে হচ্ছে। তো আমি প্রথম কলামটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে একটু ছোট করে দিব। এই যে এটা এখন কিন্তু ছোট হয়ে গেছে আর দ্বিতীয় কলামটা বড় হয়ে গেছে। তো আমি এই লেখাটা কপি করে নিব এখান থেকে কপি, তারপর কপি করার পর এখানে চলে যাব, চলে গিয়ে এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকন থেকে টেক্সট এডিটরটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমি এই যে লেখাটা কোডে গিয়ে পেস্ট করব। তারপরে যা হচ্ছে যে এখানে ভিজুয়ালে যাব, ভিজুয়ালে গিয়ে স্টাইলে চলে যাব, স্টাইল থেকে টাইপোগ্রাফি, টাইপোগ্রাফিতে আমরা সম্ভবত ডিএম সেন্স ফন্টটা ইউজ করতেছি, ডিএম সেন্স। তো আমরা এই ফন্টটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমাদের ফন্টের কালার কিন্তু ডিফারেন্ট, তো আমরা কালার কোডটা আগে নিয়ে নিব, নিয়ে ফন্টের সাইজটা একটু বাড়াই দিব আর কালারটা চেঞ্জ করে নিব। এরপর এখান থেকে ফন্টের সাইজ ষোলো পিক্সেল দিয়ে দিচ্ছি আমি, ষোলো পিক্সেল। তারপর হচ্ছে যে টেক্সটের কালার, তারপর হচ্ছে যে টাইপোগ্রাফিতে যাই, আবার ট্রান্সফর্ম আপার কেস করে দিব, সবগুলো ফন্টে আপার কেসই থাকবে। এরপর নিচে একটা হেডিং ছিল, এই হেডিংটা আমরা সিমিলার টাইপের একটা হেডিং এখানে তৈরি করেছিলাম, তো আমরা এই হেডিংটা কপি করব। কপি করে সিম্পলি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আবার এখানে চলে যাব, চলে গিয়ে এই লেখাটা কপি করে নিব। কপি করে এরপর এখানে আসি, এই লেখাটা পেস্ট করে দিব। তারপর এটা সেন্টারে থাকবে না, এটা থাকবে হচ্ছে স্টাইল থেকে লেফটে অ্যালাইনমেন্ট, তারপর টাইপোগ্রাফি ঠিকঠাকই থাকবে আপাতত, কারণ আমরা ফন্টের সাইজটা একটু পরে চেঞ্জ করে দিব। তারপর কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক। আমরা ফন্টের সাইজ এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ রেম না রেখে টু পয়েন্ট ফাইভ রেম রাখতেছি আমি। এরপর লাইন হাইটটা একটু কমাই দিব, এখানে সাতষট্টি পিক্সেলের একটা লাইন হাইট ছিল, তো আমরা এটা কমাই এরকমও রাখতে পারি। ওদের ফন্টটা আর একটু ছোটো মনে হচ্ছে আর জায়গাটা একটু বেশি ধরতেছে মনে হচ্ছে, তো আমি এখান থেকে টু পয়েন্ট ফাইভ না রেখে টু পয়েন্ট টু রাখতেছি। তারপর আমি এটা ডিভাইসে গিয়ে চেক করে দেখব।
ফন্টের ওয়েটটা আর একটু কম মনে হচ্ছে, তো আমি ফন্টের ওয়েটটা একটু কমাই দিব। আপনি এক্স্যাক্টলি যে সাইডটা ফলো করবেন সেই সাইডে ইন্সপেক্ট এলিমেন্ট করে করে চেক করে তারপর কাজ করবেন। তারপর আমি আবার এখান থেকে লাইন হাইটটা আর একটু কমাই দিচ্ছি, এরকমই রাখতেছি আমি। তারপর হচ্ছে যে এখানে আর কোনো লেখাই ছিল না। তারপরে দ্বিতীয় পার্ট ছিল, দ্বিতীয় পার্টে দুইটা টেক্সট ছিল। আমরা একটা টেক্সট অলরেডি সিমিলারভাবে করছিলাম, তো এই টেক্সটটা আমরা ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ডান পাশে নিয়ে আসবো। ডান পাশে আনার পরে এই লেখাটা আমরা আগেই কালারটা চেঞ্জ করে নিব। এটা ব্ল্যাক কালার ছিল আর এখানে লেখা ছিল হচ্ছে এই লেখাটি, আমরা এটা কপি করে নিব। কপি করে এটাকে ব্ল্যাক করে দিচ্ছি। তারপর কন্টেন্টে গিয়ে আমার কোডে চলে যাব। কোডে গিয়ে তারপর এই লেখাটাকে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা দেখব এখানে ফন্টগুলা কি ক্যাপিটাল লেটার ছিল না এই ফন্টগুলো। তারপর হচ্ছে যে ফন্টের মাঝখানে ফাঁকা জায়গাটা এরকমই ছিল, কিন্তু ফন্টের ওয়েট মনে হচ্ছে যে অন্যরকম ছিল বা ফন্ট এটা ছিল না এখানে। তো আমি ইন্সপেক্ট এলিমেন্ট করে চেক করে দেখতে পারি এখানে ফন্টের ওয়েট ছিল পাঁচশত, ফন্টের সাইজ ছিল বিশ পিক্সেল, মার্জিন বটমে ছিল হচ্ছে যে বিশ পিক্সেল। তারপরে এখানে ফন্টের স্টাইল ইনহেরিট ছিল, আচ্ছা এটা আমাদের প্রয়োজন নাই। আমরা এখানে ফন্ট ফ্যামিলি, ওরা এখানে ফন্ট ফ্যামিলিটা বলে নাই, আমরা একটাই ফন্ট ইউজ করব, আমি আগেও বিষয়টা বলেছিলাম। তো আমরা এখানে ডিএম সান্সটা ইউজ করব। এখানে বিশ পিক্সেলের ফন্টটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে, তো আমি এটা ফন্টের সাইজটা কমাই দিচ্ছি, কমায় আমি ষোলো পিক্সেলে রাখতেছি। তারপর এখানে দ্বিতীয় যে ফন্টটা ছিল এই ফন্টটাকে আমরা কপি করব, কপি করে এখানে চলে যাব। এখানে গিয়ে যে এই টেক্সটটাকে আবার ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে এই টেক্সটটা এখান থেকে চেঞ্জ করে নিব। চেঞ্জ করে এখান থেকে সিম্পলি আমরা কালারের যে কোডটা ছিল এই কালার কোডটা একটু কমাই দিলে তাহলে কিন্তু লেখাটা সেম হয়ে যাবে। তারপর হচ্ছে যেখানে ফন্টগুলা সবগুলো ক্যাপিটাল লেটার দেখাচ্ছে, তো আমাদের এগুলো ক্যাপিটাল লেটারের প্রয়োজন নাই, আমরা এগুলোকে স্মল লেটার করে দিব। আপার কেস রাখবো না, আমরা ডিফল্ট টেক্সট যেরকম ছিল ওরকমই রাখবো। আবার এগুলোও কিন্তু সম্ভবত ডিফল্টই ছিল, তো হ্যাঁ এটা ডিফল্ট ছিল। তারপর এটা আর একটু ছোটো মনে হচ্ছে আমার কাছে, আমি আপাতত এরকমই রাখতেছি। আপনি চাইলে এই ফন্টটাও আর একটু বাড়াই দিতে পারেন, ষোলো থেকে আমি আঠারো পিক্সেল রাখতেছি। তারপর এটা এরকমই রাখতেছি আমি। তারপর পাবলিশ করে দিব। পাবলিশ করার পর এই যে ওদের এই লেখাটা আর এই লেখাটার মাঝখানে কিন্তু ফাঁকা জায়গাটা একটু বেশি ছিল, আমাদের এটা একটু কম মনে হচ্ছে আমার কাছে। তো আমি উভয় পাশে মার্জিন অ্যাড করে দিব। এই যে এই কলামটাকে আমরা ধরবো, ধরে অ্যাডভান্স দিয়ে দিব, অ্যাডভান্স থেকে লিঙ্ক ভ্যালু টুগেদার এই অপশনটা ডিসেবল করে দিব। ডিসেবল করে এটা রাইটে আমি বিশ পিক্সেল মার্জিন দিয়ে দিব। তারপরে এটা রাইটে বিশ পিক্সেল মার্জিন দেওয়ার পর এই আবার এই কলামটা ধরবো, ধরে অ্যাডভান্সে চলে যাবো, লিঙ্ক ভ্যালু টুগেদার অপশনটা অফ করে আমি এটা লেফটে বিশ পিক্সেল মার্জিন দিয়ে দিব। তারপর আমি পাবলিশ করে দিব।
পাবলিশ করে আমি এখান থেকে ট্যাবলেট মোডে গিয়ে চেক করব। ট্যাবলেট মোডে আমি মার্জিনটা আরও কমাই ফেলবো, মার্জিন অথবা আমি রাখবোই না, এখান থেকে মার্জিনটা রিমুভ করে দিব। তারপর আবার এটারও মার্জিনটা আমি রিমুভ করে দিব। রিমুভ করার পর এই যে ফন্টের সাইজ এটা অনেকটা ছোট করে ফেলবো আমি, থ্রি র্যাম না রাখে আমি এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ র্যাম রাখবো। তারপর হচ্ছে যে ফন্টের যে লাইন হাইট যেটি রয়েছে এটাও আমরা অনেক কমাই ফেলবো, কমাই আমি আপাতত এরকমই রাখতেছি। তারপর এই লেখাটা কোনো কিছু করার প্রয়োজন নেই, তো আমি এটাও পাবলিশ করে দিব। পাবলিশ করে আমি এটা মোবাইল ভার্সনে চলে যাব। এখান থেকে মোবাইল ভার্সনে যাওয়ার পরে এই যে এই লেখাটা ডিসেবল হয়ে আছে কেন, এটা হচ্ছে যে উপরের সেকশন থেকে আমরা কপি করেছিলাম যেখানে রেসপন্সিভ মোডে এটা হাইড করা ছিল, তো আমি এখান থেকে রেসপন্সিভ থেকে এটা আবার ইনেবল করে দিয়েছি। তারপর এখানে লাইন হাইটটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। তারপর আমি স্টাইল থেকে লাইন হাইটটাকে এখান থেকে অ্যাডজাস্ট করে নিব। এখানে line height one point five E M বলতেছে, তো আমরা এটা ওয়ান পয়েন্ট থ্রি রাখবো। আর এখানে ফন্টটা পঁচিশ পিক্সেল রাখতেছি আমি। তারপর এই লেখাটাও কিছু করার প্রয়োজন নেই, এটাও কিছু করার প্রয়োজন নেই। আমাদের এই সেকশনটা কিন্তু ঠিকঠাকভাবে হয়ে গেছে। আপনি লাইভ সাইট চেক করলেও কিন্তু একই দেখাবে। এখন আপনি যদি মনে করেন যে না এখানে প্যাডিংটা উপরে নিচে অনেক বেশি মনে হচ্ছে, তাহলে আপনি কমাতে পারেন, আমি এরকমই রাখতেছি। এরপর এখানে আমাদের আরেকটা সেকশন রয়েছে, তো আমরা এখানে এই সেকশনটি করব। এই সেকশনটা করার জন্য আমি সেমভাবে একই সেকশন যেহেতু সেটা আমরা এটা ডুপ্লিকেট করে নিব। জাস্ট এটার উপর রাইট ক্লিক করেন, রাইট ক্লিক করে ডুপ্লিকেট করেন। ডুপ্লিকেট করার পরে এই যে এটার ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে দেন। কালারটা ধরে এই যে এই কলামটা বা সেকশনটা ধরে এই যে স্টাইলে চলে যান, স্টাইল থেকে আপনি ব্যাকগ্রাউন্ডের কালারটা হোয়াইট করে দেন। হোয়াইট করার পর আমার এই লেখাটা কিন্তু এখানে প্রয়োজন না, এই লেখাটা প্রয়োজন হচ্ছে যে উপরে। তো আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে ইনার সেকশন আরেকটা নিব। এই যে এখানে নিয়ে নিচ্ছি আমি ইনার সেকশন নিয়ে এটা রিমুভ করে দিব। রিমুভ করে স্টাইল থেকে তারপরে এই কলামটাকে আমরা বা এই ইনার সেকশনটাকে আমরা বারোশো পঞ্চাশ পিক্সেল করে দিব। বারোশো পঞ্চাশ পিক্সেল করার পরেই আমাদের এখানে যে টেক্সট একটা দুইটা, এই দুইটা টেক্সট আমরা নিয়ে নিব। এই যে এই টেক্সটটাকে আমরা জাস্ট কপি করব, কপি কপি করে এই যে প্লাস আইকনে ছেড়ে দিব, পেস্ট। তারপর আবার এখানে এই টেক্সটটা কিন্তু এটা ছিল না, তো আমরা এটা চেঞ্জ করে দিব। কপি করবো, এটা কপি করে এখানে আসবো, আসি এখান থেকে কোডে গিয়ে এই লেখাটাকে আমরা এখানে পেস্ট করে দিব। তারপরে আবার এখানে আরেকটা লেখা ছিল হেডিং ডেসক্রাইব কোম্পানি অ্যাপ্রোচ, তো আমরা এটা কপি করব। কপি করে এই যে লেখাটাকে সিম্পলি আবার ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করে এখানে যে হেডিংটা ছিল এই হেডিংয়ের নিচেই ছেড়ে দিব, অর্থাৎ প্রথমে যে আমরা ইনার কলামে বা ইনার সেকশনে যে লেখাটা নিচ্ছি ওইটা নিচে ছেড়ে দিব। তারপর এখানে গিয়ে লেখাটাকে আমরা পেস্ট করে দিব। তারপর উপরে একটু ফাঁকা জায়গা রাখবো, ওই জন্য আমরা এই দ্বিতীয় যে ইনার সেকশনটা আছে ওইটাকে ধরে অ্যাডভান্সে চলে যাবো। অ্যাডভান্স থেকে আমরা মার্জিন টপে মনে করেন আমি ত্রিশ পিক্সেল মার্জিন দিয়েছি, তাহলে একটা ফাঁকা জায়গা তৈরি হবে। তারপর হচ্ছে যে এখানে দুইটা কলাম রয়েছে, দোনোটা কিন্তু ফিফটি পিক্সেল ফিফটি পিক্সেল করে, সরি ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট করে, মানে দুই পাশে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট। তো আমরা একইভাবে এটা করে ফেলবো। এখন এখন এই যে এই কলামটাকে আমরা ধরবো, ধরে আগে ছিল তেত্রিশ দশমিক ছয়, এখন আমরা এটাকে পঞ্চাশ করে দিব, পঞ্চাশ পার্সেন্ট। আবার এটা যখন পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে, এটা কিন্তু অটোমেটিক্যালি পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে। তো এটার এখন আমাদের আর কোনো প্রয়োজন নাই, এই লেখাটার আমাদের আর কোনো প্রয়োজন নাই, কিন্তু এই লেখাটার আমাদের প্রয়োজন আছে। আমরা সিম্পলি এটাকে ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে এই পাশে নিয়ে আসবো, এই পাশে এনে এটার ফন্টের সাইজটা একটু বাড়াই দিব। এখন আপনি যদি চান যে না এটা হেডিংয়ে থাকুক, হ্যাঁ আপনি হেডিংয়ে রাখতে পারেন। আমরা এখানে যত ধরনের টাইটেল থাকে এই লেখাগুলো সর্বদাই হেডিংয়ে থেকে থাকে। তো আমি এটা এইচ সিক্স বানিয়ে দিচ্ছি এখান থেকে, প্যারাগ্রাফ থেকে এইচ সিক্স। তো আমি এটার ফন্টের সাইজটা একটু বাড়াই দিব। এখন এই যে টাইপোগ্রাফি থেকে এটার সাইজ আমি বিশ পিক্সেল করে দিচ্ছি, অথবা এখান থেকে যদি ফন্টের সাইজটা না বাড়ে তাহলে আপনি কোড থেকে ভিজুয়ালে যান, তারপরে হেডিংটা এইচ সিক্স থেকে এইচ ফাইভ করে দেন। এরপর আমরা এখান থেকে লেখাটাকে কপি করে নেব। কপি কপি করার পর এখানে চলে যাব, চলে গিয়ে এখানে জাস্ট সিম্পলি পেস্ট করে দিব। আমরা আগে কোডে যাব, কোডে গিয়ে তারপর পেস্ট করব, তারপর ভিজুয়াল এখানে ফিরে চলে আসবো। তারপর এই লেখাটাকে আমরা ডুপ্লিকেট করব অথবা কপি করব। কপি করে এই যে এই হেডিংটার উপর রাইট ক্লিক করে ডুপ্লিকেট পেস্ট করে দিব। পেস্ট করার পর এটা এখানে চলে আসবে। তারপর আমরা এখান থেকে এই লেখাটাকে কপি করে নিব। তারপর এখানে চলে যাব, চলে গিয়ে আমরা কোডে চলে যাব, কোডে চলে গিয়ে এই লেখাটাকে আমরা পেস্ট করে দিব। কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে উপরে ফাঁকা জায়গাটা একটু বেশি, তো আমি চাইলে এই অ্যাপ্রোচ যে হেডিংটা ছিল এটাকে ধরে লিঙ্ক ভ্যালু টুগেদার মার্জিন বটমে আমি যদি মাইনাস ফিগার অ্যাড করে দেই, নিচের হেডিংটা কিন্তু উপরে চলে যাবে। অথবা আমি এটাকে ধরলে ধরে যদি এখানে অ্যাডভান্স টপে মার্জিন দিয়ে দেয় মাইনাস ফিগারের, তো এটা কিন্তু উপরে চলে যাবে। পঞ্চাশ পিক্সেল মার্জিন রাখতেছি আমি এখানে। পরবর্তীতে আমাদের যদি এটা অ্যাডজাস্ট করার প্রয়োজন হয় আমি অ্যাডজাস্ট করে নিব। তারপর এখান থেকে এই কলামটাকে আমি ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করার পর এই কলামটা আমার আর প্রয়োজন নাই, এটা রিমুভ করে দিব। রিমুভ করে এবার শুধু সিম্পলি আপনি লেখাগুলো চেঞ্জ করে দেন। অ্যাপ্রোচ টু এই লেখাটাকে কপি করেন, কপি করে এখানে আসেন, আসি এখানে সিম্পলি এই যে হেডিংটা ছিল এই হেডিংয়ে এটা পেস্ট করে দেন, অথবা কোডে চলে যান, কোডে গিয়ে তারপর এটা পেস্ট করেন, তারপর ভিজুয়ালে ফিরে চলে আসেন। এরপর আবার এখান থেকে এই লেখাটা কপি করেন, কপি করে এখানে চলে যান, তারপর এখান থেকে এই লেখাটাকেও চেঞ্জ করে ফেলেন, কোড থেকে জাস্ট চেঞ্জ করবেন। আমরা সেম লেখা এখানেও পেস্ট করব যেন দুইটাই ঠিকঠাক হয়। যে এখানে একটা এক্সট্রা লাইন ছিল, ওই লাইনটা নিয়ে নেওয়ার ফলে এত স্পেস দেখাচ্ছিল। তো আমি অ্যাডভান্সে চলে যাচ্ছি, অ্যাডভান্স থেকে এই যে টপে যে মার্জিন ফিফটি ছিল ওটা কমায় আমি মার্জিন টোয়েন্টি করে দিচ্ছি। তারপর হচ্ছে অর্থাৎ মাইনাস ফিগার টপে টোয়েন্টি অ্যাড করে দিয়েছি। তারপর এখানেও সেম এই যে এই এক্সট্রা স্পেসটা রিমুভ করে আমি অ্যাডভান্সে চলে যাচ্ছি, অ্যাডভান্স থেকে এটা ফিফটি থেকে আমি টোয়েন্টি করে দিচ্ছি।
তারপর পাবলিশ করে দিব। এরপর আমরা যে সেকশনটা ফলো করতেছি ওই সেকশনে কিন্তু এই এখানে দুইটা সেকশনের মাঝখানে একটা ফাঁকা জায়গা ছিল, তো আমরা এটা ডিভাইডারটা অ্যাড করব। ডিভাইডার অ্যাড করার জন্য আমরা এখান থেকে এটা নিতে পারি, প্লাস আইকন থেকে এই যে ওরে ডুপ্লিকেট করতে পারি। ডুপ্লিকেট করে এই যে জাস্ট ডুপ্লিকেট করেন, ডুপ্লিকেট করার পরে ওর উইথ দিয়ে দিবেন হচ্ছে যে আমরা আশি বা চল্লিশ দিয়ে দিচ্ছি আমি, চল্লিশ পার্সেন্ট, আর ওর উইথ হবে হচ্ছে যে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, বাকি বিশ পার্সেন্ট হচ্ছে ওর উইথ, অথবা আমরা ওর উইথ রাখতে পারি হচ্ছে পঁয়তাল্লিশ, আর ওর উইথ রাখতে পারি হচ্ছে আমরা পঁয়তাল্লিশ। এখন মাঝখানে আমার এই যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলো আমি রিমুভ করে দিব, ডিলিট। তারপর এই লেখাটাকে আমরা ডিলিট করে দিব, ডিলিট করে এখানে সিম্পলি আমরা একটা ডিভাইডার অ্যাড করে দিব, ডিভাইডার। তো আমরা এখানে ডিভাইডার লিখে সার্চ করব। ডিভাইডার লিখে সার্চ করার পর এই যে একটা ডিভাইডার আসছে, এই ডিভাইডারটা আমরা সিম্পলি প্লাস আইকনের উপর ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর এটার এই যে উইথ, উইথ আমরা অনলি এক পার্সেন্ট রাখবো, তো আমরা এটার উইথ এক পার্সেন্ট দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে, অথবা আমরা চাইলে দুই পার্সেন্ট রাখতে পারি, পরে এটা অ্যাডজাস্ট করে নিব। তারপর এটা সেন্টারে থাকবে, সেন্টারে থাকার পরে এটার এই যে আপনি চাইলে অ্যাড অ্যালাইন এলিমেন্ট, elementor অ্যাড করতে পারেন, মাঝখানে টেক্সট অ্যাড করতে পারেন, স্টার অ্যাড করতে পারবেন, আপনি যেটা ভালো লাগে ওইটা অ্যাড করতে পারবেন। তারপরে লাইনটা কী হবে, স্টাইল, আপনি চাইলে এখান থেকে মনে করেন আমি এটা বাড়াচ্ছি, বাড়ায় আপনাকে দেখাচ্ছি। এখানে এই যে ডটেড রাখতে পারেন, তারপর ড্যাশেড রাখতে পারেন। আপনি বাসায় এগুলো একটা একটা করে চেক করে দেখবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে, অপশনগুলো চেক করলে আপনি বুঝতে পারবেন যে কোনটা কীভাবে কাজ করে। তো আমি এটা আর দেখাচ্ছি না আপনাকে, আমি এখানটা দুই পার্সেন্ট করে তারপর হচ্ছে যে ড্যাশ থেকে সলিড করে দিচ্ছি। তারপরে স্টাইলে চলে যাবে, স্টাইল থেকে এখন ওয়েটটা আমরা বাড়িয়ে দিব। এখান থেকে পিক্সেল থেকে আমরা চাইলে এটা ইএমএ বাড়াতে পারি, ইএম বা পিক্সেলেই আমরা রাখি, পিক্সেলে রাখি। এটাকে আমরা মনে করেন দুশো পিক্সেল করে দিতে পারি। এখন দুশো পিক্সেল করলে মনে হচ্ছে যে অনেক বেশি, তো আমি এটাকে কমাই একশো পঞ্চাশ পিক্সেল করে দিব। এটা তৈরি করার আরও অনেকগুলো মেথড রয়েছে, তো আমরা আপাতত এটাকে এরকম রাখবো, অথবা আমরা এই যে সেকশনটাকে ধরে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট টেক্সটগুলো মিডলে করে দিতে পারি, আবার এই সেকশনটাকে ধরতে পারি, ধরে এই সেকশনে যতগুলো টেক্সট থাকবে, সরি এই কলামের যতগুলো টেক্সট থাকবে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট মিডল করে দিতে পারি, তাহলে কিন্তু এটা ঠিকঠাকভাবে দেখাবে। তো এটার ওয়েট আরও কম ছিল, তো আমি এটাকে একশো বিশ পিক্সেল করে দিচ্ছি। এরপর কালারটাও একদম পাতলা করে দিব আমি, এটা একদম ব্ল্যাক কালারের মতো মনে হচ্ছে। তারপর ওয়েটটাও অনেক বেশি মনে হচ্ছে, কন্টেন্ট থেকে আমি ওয়েটটা সরি উইথটা আমি কমাই ফেলবো, কমায় এক করে দিচ্ছি, এক পার্সেন্ট উইথ থাকবে এটার।
আমি এটা এরকম রাখতেছি, আপনি চাইলে আরও মডিফাই করতে পারেন। তো আমি পাবলিশ করে দিব। পাবলিশ করার পর এটা অবশ্যই কিন্তু মোবাইল ডিভাইসের জন্য ফিক্সড করতে হবে। তো আমি মোবাইল ডিভাইসে ফিক্সড করার জন্য এটা ট্যাবলেটও কোনো সমস্যাই থাকবে না, ট্যাবলেট আমরা এটা একটু বাড়াই দিলে কিন্তু এই সমস্যাটা ফিক্সড হয়ে যাবে। আমরা এখান থেকে পাবলিশ করে দিব। পাবলিশ করার পর আমরা এবার মোবাইলে চলে যাব। মোবাইলে কিন্তু এটা খারাপ দেখাচ্ছে, তো আমি এই সেকশনটা মোবাইলের জন্য হাইড করে দিব। অথবা হাইড যদি আপনি না করতে চান সেক্ষেত্রে আপনি উইথটা হান্ড্রেড পার্সেন্ট করে দেন, তারপরে এখানে স্টাইল থেকে ওয়েটটা কমিয়ে দেন, ওয়েটটা কমায় দুই পিক্সেল করে দেন বা এক দশমিক সাত যেরকম আছে ওরকমই রাখতে পারেন, তারপর পাবলিশ করে দেন। এরপর এখানে আমাদের আর কোনো সেকশন বাকি নেই, এটা ফুটার হিসেবে আমরা অলরেডি করে ফেলেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অফারিং স্পেসটা তৈরি করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনি ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।